শাড়ি পরে না, জিন্স পরে না, রং বেরঙে টুকলি ফ্যাশন করে। শাড়ি পরে না, জিন্স পরে না, রং বেরঙে টুকলি ফ্যাশন করে। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দুটো দিন আমি ছুটি নিয়েছিলাম, যার কারণ হচ্ছে শরীরের অবস্থাটা একেবারেই ভালো ছিল না। সেটা হচ্ছে এই দেখো, হঠাৎ করে এরকম কেন হয়ে গেল বলো তো দেখি বন্ধুরা, ভিটামিনের অভাব নাকি? তো এইভাবে যখন হচ্ছে না, কথা বলতে একটু কষ্ট হচ্ছে, যার কারণে দুদিন ছুটি নিয়ে নিয়েছি। তো আবার সোমবার থেকে তোমাদের সাথে কন্টিনিউ করব। তো বিষয়টা হচ্ছে একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ শরীরটাও ভালো না, আর একঘেয়ে এক কাজ করতেও তো সবার ভালো লাগে না, সেই কারণে। তো আমি জানি তোমরা সবাই আমার ভিডিওটাকে ওইভাবে মানিয়ে গুছিয়ে নিচ্ছ, আর অবশ্যই আমার একটা দায়িত্ব ছিল যে আমি ভিডিও দিইনি, যার জন্য তোমাদের একটা কমিউনিটি পোস্ট করা। বিশ্বাস করো শরীরটা এতটাই খুব একটা ভালো ছিল না, আর তার ওই জন্য একটু রেস্ট করেছিলাম, যার কারণে মোবাইলটাকে সেইভাবে হাতে নিইনি, তো যার কারণে আর কি করতে পারিনি। তো বিষয়টা হচ্ছে টুকলি কিন্তু এখন শাড়ি পরে না, জিন্স পরে না, রং বেরঙে টুকলি ফ্যাশন করছে। টুকলি কিন্তু এখন ফ্যাশন করছে। ফ্লিপকার্ট থেকে বলো বা মিশো থেকে বলো, যে কোনো যে কোনো অ্যাপ থেকে টুকলি এখন রং বেরঙের ড্রেস কিনেছে। তো টুকলি এই ড্রেসটা কাকে দেখে পরছে? সেটা হচ্ছে টুকলি একজনকে দেখে অনুকরণ করছে। তার বয়স সত্তরের ঊর্ধ্বে, সত্তর কি আশি, মানে হ্যাঁ সত্তরের ঊর্ধ্বে তো হবেই, মানে কত হবে আশিও ঊর্ধ্বে হতে পারে, কারণ ওনার ভিডিওতে একদিন শুনছিলাম সত্তর না আশি ঊর্ধ্বে, এবার আমার ওটা খেয়াল নেই, কিন্তু বেশ বয়স্ক মহিলা। টুকলির কমেন্ট বক্সে এসে কমেন্টস করতো, আশা করি কার কথা বলছি টুকলির ভিউয়ার্সরা বুঝতে পারছে, আমার ভিউয়ার্সও বুঝতে পারছে না। যাই হোক, চ্যানেলের নাম নেওয়াটা তো পসিবল নয়, সেই কারণে বলছি না। মানে সেই ভদ্রমহিলা ভদ্রলোকের মেয়ে অ্যাবনর্মাল, তো সেই কারণে মানে সেই ভদ্রমহিলা খুব পরিশ্রমী, কারণ তাকে হতেই হবে। দেখো অনেকেই সন্তান সন্তান করে, কিন্তু সন্তান জন্ম দিয়েও দেখো অনেকের কপাল ভালো হয় না, তাই না? যেমন টুকলি সন্তান জন্ম দিয়েছে, হাত পা সব ঠিক আছে, মাথা মস্তিষ্ক সব ঠিক আছে, কিন্তু টুকলি তার দায়িত্ব না পালন করে টুকলি চলে আসলো। আবার সেই ভদ্র মহিলা তার মেয়ে অ্যাবনর্মাল থাকা সত্ত্বেও স্বামী স্ত্রী সুন্দর করে সংসার করছে। তারও কি আর চিন্তা নেই যে আমি মরে গেলে আমার সন্তানকে কে দেখবে, কে লালন পালন করবে? মানে স্পেশাল চাইল্ড, হুম মানে অ্যাবনর্মাল বলাটাও ঠিক নয়, স্পেশাল চাইল্ড। তাহলে এই দুটো মায়ের মধ্যে তোমরা আশা করি ফারাক বুঝতেই পারছো, আমি জানি তোমরা বুঝতেই পারো। তো কমিউনিটি পোস্টে একটা ফটো দিয়েছে, সেই ফটোটা দিয়ে মানে বিশাল কিছু একদম খিতাব জিতে নিয়েছে, এরকম একটা ভাবসাব। তো সেটা হচ্ছে কি, কমিউনিটি পোস্ট একটা ফটো দিয়েছে, সেটা হচ্ছে তোমাদের <clears throat> বলি, সেটা হচ্ছে আয়া সেন্টার থেকে বেস্ট আয়া হিসেবে মানে খিতাব জিতেছে। বা আমার যেটা মনে হয় ওটা একটা কোনো ফান্ড নয়, মানে মিউচুয়াল ফান্ড টান্ড এই সমস্ত কারবার নয়। আমার যেটা মনে হয়, হ্যাঁ ওইটা হতেও পারে, চিট ফান্ড টাইপের এটাও হতেও পারে, আদারওয়াইজ এটাও ভি হতে পারে। দেখো চিট ফান্ড হলেও সত্তর বছরের বুড়িকে কি নেবে? যাই হোক, মানে সে কি কনভিন্স করবে? তবে কনভিন্স করার জন্য সত্তর বছরের বুড়ি একটা মানুষের বিশ্বাসযোগ্যতা জাগা, কারণ বয়স হয়ে গেছে, এটাও একটা ব্যাপার। তার সাথে এটাও হতে পারে, মানে কি বলবো, কোনো হোম চালায়, হুম কোনো হোম চালায়, হোমের থেকে বেস্ট খিতাব, কী খিতাব দিয়েছে, গলায় একটা সম্বর্ধনা দিয়েছে, এমনও তো হতে পারে। ওরা মানে যেহেতু চিট ফান্ড, তো সেই কারণে এই সব দেখি মানুষকে ইমপ্রেস করে। ধরো এই পিকটাই হতে পারে টুকলি হোয়াটসঅ্যাপ ডিপিতে রয়েছে, কিংবা এই ফটোগুলো এরা তোলে চিট ফান্ডের লোকেরা, দেখবে চিটিং করার জন্য মানুষকে কনভিন্স করে, মানুষের মানে মাইন্ডটাকে ডাইভার্ট করে দেয়। তো সেই কারণে এই সমস্ত পিকগুলোকে এদের তুলতে হয়। এগুলোকে তুলে এরা কি করে, সেগুলোকে পাবলিককে আপলোড দেয় যে দেখুন আমার কত সেরা কাজ, আপনি আপনার টাকাটা ইনভেস্ট করুন, হ্যাঁ আপনার টাকাটা বিফলে যাবে না। এইরকম অনেক কারবার হতে পারে। যাই হোক, টুকলি এখন এই সমস্ত ড্রেস পরে বাবু বাবু এখন মন হচ্ছে উড়ু উড়ু, বাবু তারপরে বাইক নিয়ে ঘুরু ঘুরু, কার সাথে? সাত ভাই টানটানা, আবার কে? আর হানি হানি, তো হানি আর সাত ভাই। আচ্ছা মানবীর এখন কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না কেন? মানবীকে তো টুকলির ভিডিওতে দেখা যায় না। মানবীকে পাতান কাট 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 কাট। না, টুকলি খুব বেশি দিন কারোর সাথে সম্পর্ক রাখতে পারে না। এই সাত ভাই টানটানা সাথেই দেখছি সম্পর্কটা অনেক দিন ধরে চলছে, লেনা দেনার একটা সম্পর্ক তো আছে, তাই না? যাক, আমি বাবা খারাপ কথা বলি না, আমি কি ভালো কথা বলি, তাই না? তো যাই হোক, এটা বাদ দাও, বাদ দাও। তো সকালবেলায় উচ্ছে চচ্চড়ি, আগের দিনের ডিমের তরকারি, শিব পুজোর দিন যে ডিমটা করেছিল ওই ডিমের তরকারি, তারপরে হ্যাঁ ডিমের তরকারি না বৃহস্পতিবারটা শুক্রবার, শুক্রবারটা না ওটা শিব পুজো চলে গেছিলো, বৃহস্পতিবারে করেছিল ডিমের তরকারিটা। তো যাই হোক, হ্যাঁ, সেটাই শনিবারে খেয়েছে। তো শনিবারটা রোববার এসছে, হ্যাঁ ঠিকই বলছি। তো যাই হোক, ডিমের তরকারি, তার সেই সাথে মানে বাসি ডিমের তরকারি, সেই সাথে উচ্ছের চচ্চড়ি, উচ্ছের চচ্চড়ি টচ্চড়ি করে চলে গেল টুকলি শনিবারে। শনিবারে মানে মা মান্থ এন্ডিং এবং মাসের প্রথম টুকলিদের খুব ছাড় দেয়। তো বেসিক্যালি এক তারিখ ছিল, তো এক তারিখের টুকলিদের তাড়াতাড়ি করে ছুটি দিয়ে দেয়। ভ বস বস না ভস, যাই হোক তাড়াতাড়ি করে ছুটি দিয়ে দেয়। তো যাই হোক, টুকলি আজকে বলছে যে আমি বাড়িতে এসেই আজকে খাবো। তো বামুন তো এখন ছাড়তে যায়, কিন্তু বামুন নিয়ে আসতে যায় না। তারপরে টুকলি দেখাচ্ছে বাড়ি পুরো ফাঁকা। এতদিন টুকলি দেখাতো বামুন বাড়িতে থাকে, টুকলি কাজ করতে যায়। এখন টুকলি অন্যরকম সিনারি দেখাচ্ছে যে টুকলি বাড়িতে আছে দুপুরবেলা, বামুন নেই। বামুন তো ওই ঘরে বসেও হালকা করে টান দিয়ে দিতে পারে। আমরা কি দেখেছি? দেখো ব্লগে যা দেখাবে তাই। টুকলি আবার দেখাচ্ছে, এই দেখো এই পাড়াটা দেখো। আমি ভাবলাম কি বাবা কি দৃশ্য দেখাচ্ছে, সেই মর্নিং দৃশ্য দেখাচ্ছে, সেটা কি ওই যার বাড়িতে রান্না করতে যেত ওই স্টুডেন্ট বনাম রান্নার কাজ, সেখানটায় কি দেখাচ্ছে? অনেকেই জিজ্ঞাসা করছে ওই স্টুডেন্টকে আর দেখা যাচ্ছে না কেন? বলছে ওদের তো পরীক্ষা, তাই। তা পরীক্ষার আগেই তো ম্যাডামরা গিয়ে ঘষে মেজে স্টুডেন্টকে ভালো করে পালিশ করবে। তো যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা খুব বেশি দিন ছুটি কাটায় না, খুব বেশি হলে খুব ভালো ভালো স্কুলে যারা পড়ে তো তারা খুব বেশি হলে এক সপ্তাহ ছুটি কাটাবে, খুব বেশি হলে দশ দিন। এত দিন তারা বইপত্র শিখে তুলে দিয়ে, আর বেঙ্গলির মতন একটা সাবজেক্ট যেখানে টুকলি তাকে হাতে ধরে বাংলা শেখাচ্ছে, সেখানে টুকলির দেখা নেই। ওয়াই টুকলি ওয়াই? আমি তো ভাবলাম মানে ওই দেখাচ্ছে, দেখো এটা হচ্ছে আমাদের পাড়া। আমি ভাবলাম মানে এক্ষুনি শ্বশুরবাড়ির জায়গাটাকে দেখাচ্ছে। তো শ্বশুরবাড়ির ওই জায়গাটার দৃশ্যগুলোকেই দেখা যাচ্ছিলো। তারপরে আমি ভাবলাম সোজা আসবে সোজা আসবে আসবে, ওমা হট করে দেখলাম ঢুকে গেল দিদির কালকোঠরিতে। পুরো রাস্তাটার ভিডিওটা আর আমরা দেখতে পেলাম না। তারপরে টুকলি কিনা করছে ইটিং শো, বলছি ইটিং শো করবো ভেবেছিলাম, এনার্জি নেই। মানে রোম্যান্টিক কাপল বামুন আর টুকলি রোম্যান্টিকভাবে দুজনে দুজনে লাভিং ওয়ার্ড আর কি, দুজনে মিলে একসাথে ঢ্যামনামি না করলে কি আর চ্যানেলটা চলে বলো? দুজনে মিলে চ্যানেলে ঢুকে একেবারে ঢ্যামনামি করবে। হ্যাঁ, তো যাই হোক সেটা বড় কথা না। তো তারপরে টুকলি গিলছে এত ভাত, তোমরা দেখেছো ক্যামেরাটাকে এরকম কাট করে দিয়েছে, মানে ভাতের যে চূড়াটা এরকম উঠে গেছে, ক্যামেরাটাকে এরকম ডাউন খাইয়ে দিয়েছে, মানে ভাতটাকে এইটুকু দেখা যাচ্ছে, কিন্তু এরকম চূড়া পর্বত খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তারপরে দেখাচ্ছে যে চিকেন করব, কিন্তু রাত্রিরে যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে রাত্রিরে হয়ে গেল গিয়ে চিকেন।
চিকেনের সেই প্রিপারেশন আর সেই একই ড্রেস। আগে নাইটি পরলে টুকলি কি সুন্দর চেঞ্জ করতো, মানে ক্ষণে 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 নাইটিগুলোকে চেঞ্জ করতো, মানে ধুতো না, সেই নাইটিগুলো পরতো, খুলতো, আবার পরতো, আবার খুলতো, আবার পরতো, আবার খুলতো। কিন্তু এখন জানি কেমন জানি মানে কেমন তরা আর কি ভিডিওগুলো করছে, মানে কেমন তরা না, মানে এখন আর ওই টুকলির হাগ মানে বলতো না আগে আমার সব কিছুর সময় এক একটা করে আমি ড্রেস পরি, ড্রেস চেঞ্জ করি, এখন আর সেই সব বালা নেই। ওই যে পেন্টুলুন টুকলি তুলছে, আর ওই যে গেঞ্জি গায়ে দিয়েছে লং গেঞ্জি, ওইটার খোলা নেই। সেই সকালবেলাও দেখলাম টুকলি গুড মর্নিং ওইটা পরেই, মানে ওই হাগাপোদের ওই জামা কাপড়ই রয়েছে আর কি, ওই জামা দুপুরবেলা গিলছো ওই জামা, রাত্রিরে রান্না করছো ওই জামা। তোমরা ভাবতে পারছো আগে বলে নাইটি কতবার চেঞ্জ করতো? বলি কি টুকলি আর চার পাঁচটা প্যান্টুলুন কিনে নাও, আর নাইটিগুলোকে ছিঁকে তুলে দাও, শিখে তুলে দাও। হ্যাঁ, মানে এখন টুকলি ভ্যারাইটি আনবে, মানে কালকুঠুরিতে একেবারে মানে মেয়ে যে ঘোষে কালকুঠুরিকে একদম ভ্যারাইটি আনবে। তো সেই কারণে টুকলি এখন পরে নিয়েছে হাফ প্যান্টুলুন, কারণ একই রকম জীবন যাত্রা দেখতে দেখতে টুকলি বলছে আমি সার্থক, আমি ব্যস্ত ছিলাম, আমি সার্থক, কারণ আমি চিটিংবাজিতে খিতাব জয় করেছি। অফিসের বসও পর্যন্ত মানে মানবে না মানবে না করে মানতে পেরেছে যে যে টুকলি চিটিংটা করতে পেরেছে। মানে এই বয়সেও টুকলিকে দিয়ে যে কাজটা তার করানো, মানে কার্য সিদ্ধি হয়েছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক দর্শক বন্ধুরা, তারপর ওই চিকেনের পিন্ডি ফিন্ডি বানিয়ে নিল, মানে ওইটাকে দিয়ে আবার ইটিং শো করবে। তারপরে রাত্রিরে গুড নাইট। বাবা এখন টুকলি কত ভস, বস না ভস হয়ে গেছে, ভস করে উড়ে যাবে, কিন্তু ওই দিম্মা দাদুর বাড়িতে ঢুকতে পারছে না, এইটাই হচ্ছে একেবারে ঠিক আছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা এই ছোটোখাটোর মধ্যেই রাখলাম। ঠোঁটের এই ব্যাপারটা যেন তাড়াতাড়ি সেরে যায় এই কামনাই করো। আগামী দিন তোমাদের কাছে বড় এবং সুন্দর ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.